এটা কিন্তু রীতিমতো একটি অপমান। ভারতের মতো এত বড় একটি দেশের প্রধানমন্ত্রী যখন ফ্রান্সের প্যারিসে এআই সামিটে অবস্থান করছেন এবং সেখানে ফ্রান্সেরই প্রেসিডেন্ট emanuel macro যখন বিশ্ব নেতাদের সাথে করমর্দন করছেন, সেখানে উপস্থিত ছিলেন নরেন্দ্র মোদি। কিন্তু করমর্দনের এক পর্যায়ে emanuel macro মোদির কাছে আসার সময় মোদি কিন্তু করমর্দন করার জন্যে সে চেয়ার থেকে উঠে দাঁড়াচ্ছিল, এমন একটি অবস্থায় ছিল। কিন্তু emanuel macro তাকে পাত্তা না দিয়ে পাশের জনের কাছে চলে যায়। আসলে এই ব্যাপারটি আসলে নরেন্দ্র মোদির জন্য খুবই বিব্রতকর হয়েছে, যেখানে অনুষ্ঠানটি হচ্ছিল প্যারিসে, অর্থাৎ ফ্রান্সে। ফ্রান্সে একটা অনুষ্ঠানে যখন বিদেশি আমন্ত্রিত অতিথিরা আসেন, সেখানে ফ্রান্সের প্রেসিডেন্ট হয়ে emanuel macro ব্যাপারটি আসলে ঠিক করে নাই। তবে সোশ্যাল মিডিয়ায় ব্যাপারটি নিয়ে তীব্র আলোচনা সমালোচনা হচ্ছে, যদিও অনেকেই এটা নিয়ে মজা নিচ্ছে, কারণ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে এমনটি হয়েছে। আসলে এই ব্যাপারটি যে কোনো দেশের রাষ্ট্রপ্রধানের জন্য খুবই লজ্জাজনক এবং emanuel ম্যাক্রোর জন্য এটি আত্মসম্মানহীনতার একটা কাজ। এবং এই ব্যাপারটা নিয়ে ভারতীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে কিন্তু, কারণ ভারতীয়রা মোটামুটি কিন্তু নরেন্দ্র মোদীকে অনেক পছন্দ করে ভারতীয়রা, কারণ নরেন্দ্র মোদী টানা কয়েকবার কিন্তু তাদের রাষ্ট্রপ্রধান হিসেবে আছেন। এই অবস্থায় যে ভারতের রাষ্ট্রপ্রধান হয়েও যখন প্যারিসের একটি অনুষ্ঠানে এআই সামিটে অংশগ্রহণ করেছেন, সেখানে emanuel macro তাকে কেন এভাবে এড়িয়ে গেল, সেই ব্যাপারটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেক সমালোচনা হচ্ছে এবং ভারতীয়রা এই ব্যাপারটি কোনোভাবে মেনে নিতে পারছে না। আসলে এটা যে কোনো দেশের লোকের জন্যেই, যখন তার দেশের প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপ্রধানকে অন্য কোনো দেশে যাওয়ার পর, বড় একটা অনুষ্ঠানে যাওয়ার পর এইভাবে সবার সামনে ইগনোর করা হয়, রীতিমতো অপমান করা হয়, তাহলে সব দেশের জনগণই এটা আসলে মেনে নেবে না, বেশিরভাগ দেশের জনগণই এটা মেনে নেবে না। যদিও নরেন্দ্র মোদি ভারতের সবার কাছে প্রিয় না, তারপরেও যেহেতু ভারতের প্রধানমন্ত্রী সেহেতু ভারতের সব নাগরিকের কাছে ব্যাপারটি খারাপ লাগবে, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আর emanuel ম্যাক্রোর কাছে এরকম বিহেভিয়ার আসলে প্রত্যাশা করে না কেউ, কারণ ফ্রান্সের প্রেসিডেন্ট হিসাবে emanuel macro কিন্তু অনেক দিন ধরে আছেন এবং তিনি রাষ্ট্র পরিচালনা এবং অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে কীভাবে বিহেভ করতে হবে, তাদের সাথে কীভাবে আচরণ করতে হবে, সেই ব্যাপারে কিন্তু তার যথেষ্ট জ্ঞান আছে। তো এই জায়গা থেকে ব্যাপারটি আসলেই বিব্রতকর সবার জন্যে।